নমস্কার, আমি সোমা। ৭ই জুলাই ২০২৫ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হল। প্যারিসের সেইনে নদীতে ১০০ বছর পর ফের সাঁতারের অনুমতি। দীর্ঘদিন ধরে দূষিত থাকার পর প্যারিসের সেইনে নদীকে সম্পূর্ণভাবে পরিষ্কার করা সম্ভব হয়েছে। প্রায় এক শতাব্দী পর সাধারণ মানুষের জন্য সাঁতারের সুযোগ খুলে দেওয়া হলো। এটি প্যারিসের পরিবেশ সচেতনতার বড় সাফল্য হিসেবে ধরা হয়েছে। কঙ্গো-রুয়ান্ডা শান্তি চুক্তি: পূর্ব আফ্রিকায় স্থিতির বার্তা। ডেমোক্র্যাটিক রিপাবলিক অব কঙ্গো এবং রুয়ান্ডার মধ্যে বহুদিন ধরে সংঘাত অবসানের লক্ষ্যে ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষরিত হলো। এই চুক্তি পূর্ব আফ্রিকা শান্তি ও অর্থনৈতিক উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করবে। বিআরআইসিএস সম্মেলনে ভারতের উদ্যোগ: পরিবেশ রক্ষায় মোদির জোর বার্তা। রিও ডি জেনাইরোতে অনুষ্ঠিত বিআরআইসিএস সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্ব নেতাদের আহ্বান জানিয়েছেন, পরিবেশ রক্ষার জন্য একযোগে কাজ করতে হবে। তিনি গ্রিন হাউস গ্যাস নির্গমন কমানো এবং পরিবেশ ন্যায় নিশ্চিত করার উপর জোর দেন। সাইপ্রাসের শান্তি নিয়ে আলোচনা শুরু, ডিকেডস লম্বা বিরোধের অবসানের আশা। সাইপ্রাসের গ্রিক এবং তুর্কি সম্প্রদায়ের মধ্যে দীর্ঘদিনের বিভাজন মেটাতে নতুন করে শান্তি আলোচনা শুরু হয়েছে। জাতিসংঘের মধ্যস্থতায় এই উদ্যোগ দ্বীপটির পুনর্নির্মাণের আশা জাগাচ্ছে। রক্সাওল হলদিয়া এক্সপ্রেসওয়ের অনুমোদন। গৃহমন্ত্রকের এনওসি পাওয়ার পর রক্সাওল হলদিয়া এক্সপ্রেসওয়ের ৬৫০ কিলোমিটার ৬ লেন প্রকল্পে এগিয়ে যাচ্ছে। এটি বিহার থেকে পশ্চিমবঙ্গ পর্যন্ত যাতায়াতকে ১৮ ঘন্টা থেকে কমিয়ে আনবে ১০ ঘন্টায়। ২০২৮ সালের মধ্যে সম্পূর্ণ হলে এটি ব্যবসা, মানুষের চলাচল এবং আন্তর্জাতিক বাণিজ্যে নতুন দিগন্ত খুলে দেবে। এডিবির আর্থিক সহায়তা। পশ্চিমবঙ্গে বিদ্যুৎ উন্নয়ন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি ২৪১.৩ মিলিয়ন ঋণ মঞ্জুর করেছে, যা পশ্চিমবঙ্গের বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার আধুনিকীকরণে কাজে লাগবে। এর ফলে সাধারণ মানুষের যন্ত্রণার বিদ্যুৎ সমস্যা দূর হবে এবং জনজীবন সহজতর হবে। কলকাতায় ৫৮তম বস্ত্রমেলা ও বিটুবি এক্সপো শুরু। ৭ থেকে ৯ জুলাই অনুষ্ঠিত হওয়ার কথা ৫৮তম গভর্নমেন্ট বায়ার সেলার্স মিট এবং বিটুবি এক্সপোর উদ্বোধন হল সায়েন্স সিটিতে। ১,০০০ প্লাস ব্র্যান্ডের অংশগ্রহণে প্রায় ১,২০০ থেকে ১,১৫০০ কোটি টাকার লেনদেনের আশা করা হচ্ছে। রাজ্যের অর্থনীতিতে মজবুত সৃজনশীল প্রভাব ফেলবে।